বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে কথা বলবো সেই বিষয়টি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং পবিত্র আল কোরআনের সব থেকে বেশি পরিমাণে এই গুন্নাটাই ব্যবহৃত হয়েছে। তো আমরা সচরাচর জানি যে ইখফা, কিন্তু ইখফার যে গুন্না, সেই গুন্না করার ভিতরে কয়েকটি পদ্ধতি, কয়েকটি প্রসেস, কয়েকটি নিয়ম রয়েছে। আজকের সেই নিয়ম বা পদ্ধতিটা আমরা জানব। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা শুরু করি। প্রিয় বন্ধুরা, আমরা সচরাচর জানি যে ইখফার গুন্না দুই ধরনের, একটি হলো তাফখিম আর অপরটি হলো তারকিক। তাফখিম শব্দের অর্থ হলো মোটা করে পড়া, যেটা ভারী করে পড়া, আর তারকিক হলো পাতলা করে হালকা করে পড়া। যে তানবিন এবং নুন সাকিনের পরে যদি ইস্তিআলার হরফ অর্থাৎ মোটা বর্ণ বা মোটা অক্ষর যদি আসে তাহলে গুন্নাটা মোটা হবে। গুন্নাটা কী হবে? মোটা হবে। যেমন মাসুরা, মাসুরা, এখানে এই নুন সাকিনের পরে সাদ বর্ণটি আছে, আর সাদ বর্ণটি হলো ইস্তিআলার হরফ, এই জন্যে আমরা এই মা গুন্নাটা মোটা করব। নম্বর দুই, তানবিন এবং নুন সাকিনের পরে যদি পাতলা বর্ণ আসে অর্থাৎ পাতলা অক্ষর, ইস্তিফালের অক্ষর, তাহলে আমরা গুন্নাটা কি করব? পাতলা করব। যেমন মিদুনিল্লাহ, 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 ঠিক এইভাবে। এছাড়াও যে বিষয়টি আমি আপনাদের কাছে এখন বলবো সেটি হলো গুন্না ইখফার তিনটি স্তর আছে, আর স্তরগুলি হওয়ার কারণ কি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইখফার হরফসমূহের মাখরাজ নুনের মাখরাজের থেকে নিকটবর্তী এবং দূরবর্তী হওয়ার হিসাবে ইখফার স্তর হলো তিনটি। তিনটি স্তর কি কি? এক নম্বরে হলো কুরবা, দুই নম্বরে হলো উস্তা, আর তিন নম্বরে হলো বু'দা। আবার বলছি, এক নম্বরে হলো কুরবা, দুই নম্বরে হলো উস্তা, তিন নম্বরে হলো বু'দা। নুনের মাখরাজের নিকটবর্তী এমন তিনটি হরফ আছে, নুনের মাখরাজের নিকটবর্তী এমন তিনটি বর্ণ আছে, অক্ষর আছে, যে বর্ণগুলি হলো ক, দাল, তা।
ত, দাল এবং তা, এই তিনটি হরফ যখন তানবিন আর নুন সাকিনের পরে আসবে তখন আমরা গুন্নাটা নুনের মাখরাজ থেকে আমরা জিহ্বাটা আগিয়ে রাখবো, নুনের মাখরাজে আমরা জিহ্বা লাগাবো না, বাংলায় অনেশ্বরের মতো উচ্চারণ করে গুন্না করব। এখানে নুন সাকিনের পরে ত, আর ত বর্ণটি নুনের মাখরাজের কাছাকাছি, এই জন্যে এটাকে আমরা গণ্য করব। আর এই যে গুন্নাটা এটা হলো কুরবা, অর্থাৎ নুনের মাখরাজের নিকটবর্তী ত। অপর দিক দিয়ে ত বর্ণটি ইস্তিআলার হরফ বা মোটা হরফ, এই জন্যে এই গুন্নাটি মোটা হচ্ছে, তাফখিম হচ্ছে। দুই নম্বরে দেখুন, মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহ। এখানে নুন সাকিনের পরে দাল আছে, আর দাল বর্ণটি হলো নুনের মাখরাজের কাছাকাছি, এই জন্যে ইকফার প্রথম যে স্তর কুরবা, এই মিন দুনিল্লাহ, এই মিন গুন্নাটি এটা ইকফার প্রথম স্তর। তিন নম্বর বর্ণ যেটা আছে সেটা হলো তা, তা, তা। এখানে তা বর্ণটিও নুনের মাখরাজের নিকটবর্তী। আমরা নুনের মাখরাজে আমরা জিহ্বার আগাটা লাগাবো না, আমরা তা আন বলার পরপরই আমরা তায়ের মাখরাজের দিকে ধাবিত করব, আর সেইভাবেই নাকের ভিতরে গুন্নাটা না করে আমরা তায়ের মাখরাজের দিকে নিয়ে যাব। ইজহারও হবে না, আবার ইদগামও হবে না, দুইয়ের মধ্যবর্তী জায়গায় আমরা রেখে গুন্না করে তায়ের মাখরাজের দিকে ধাবিত করব। প্রিয় বন্ধুরা, দুই নম্বর স্তরে যেটা আছে সেটা হলো বু'দা। বু'দা অর্থাৎ নুনের মাখরাজ থেকে দূরবর্তী স্থানে হরফগুলি স্থান পেয়েছে। নুনের মাখরাজ থেকে দূরবর্তী স্থানে এই বর্ণগুলি স্থান পেয়েছে। কোন কোন বর্ণ? এমন বর্ণ বা এমন হরফ হলো দুইটি, একটি হলো কফ আর একটি হলো কাফ। কফ এবং কাফ তানবিন এবং নুন সাকিনের পরে যদি আসে তাহলে আমরা এখানে নুনের মাখরাজ থেকে জিহ্বাটা অল্প পরিমাণে ফাঁকা রেখে আমরা কাফের দিকে জিহ্বার আগাটা আমরা কি করব, ধাবিত করব, মানে গন্ডাটা ধাবিত করব। কিভাবে?
মিন ক্বাবলু, মিন ক্বাবলু, যদিও এখানে কফ বর্ণটি ইস্তেআলার হরফ, মিন ক্বাবলু মোটা হবে গুন্নাটি, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে উদাহরণটা দেখুন, ইন কুনতুম, ইন কুনতুম, ইন কুনতুম, এখানে নুনের মাখরাজ থেকে কাফটা হলো অনেকটাই দূরে, এটা হলো বু'দা, বু'দা, ইন কুনতুম। প্রিয় বন্ধুরা, কুরবার যে তিনটি বর্ণ ত, দাল, তা, আর বু'দা যে দুইটি বর্ণ কফ এবং কাফ, এই পাঁচটি হরফ ছাড়া বাকি যে অক্ষরগুলি আছে তানউইন নুন সাকিনের পরে যদি এই বর্ণ বা এই হরফগুলি যদি আসে, মধ্যম স্তরে রেখে আমরা গণ্যাগুলি আদায় করব। প্রিয় বন্ধুরা, তাহলে এই ভিডিওটির ভিতর থেকে আমরা কি জানতে পেরেছি? ইকফার হলো গুন্নার দিক দিয়ে ইকফার স্তর হলো তিনটি, আর এই তিনটি স্তরকে নির্ধারণ করা হয়েছে নুনের মাখরাজ থেকে হুরুফে ইখফার অক্ষরগুলি দূরবর্তী এবং নিকটবর্তী হওয়ার দিক দিয়ে ইখফার স্তরগুলি নির্ণয় করা হয়েছে। তো ইখফার স্তর আমরা জেনেছি তিনটে, একটি হলো কুরবা, আরেকটি হলো বউদা, আরেকটি হলো উস্ত। আমরা জেনেছি যে ত, দাল, তা নুনের মাখরাজের কাছাকাছি, এই জন্য এটাকে কুরবা বলা হয়। আর কফ এবং কাফ নুনের মাখরাজ থেকে দূরবর্তী স্থানে আছে, এই জন্য এটাকে বউদা বলা হয়। আর বাকি যে বর্ণগুলি আছে এই পাঁচটি হরফ ছাড়া সমস্ত হরফগুলি নুনের নুনের মাখরাজ থেকে মধ্যবর্তী জায়গাতে আছে বলি গণ্যাটা আমরা মধ্যম স্তরে রেখে আদায় করব। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।